আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ঐতিহাসিক একটি জায়গা, সেটা হচ্ছে অজানা জানা অজানা একটি তথ্য আপনাদের কাছে বিশ্লেষণ করব। এই জায়গাটা অবস্থিত নরসিংদী জেলার পলাশ থানায় ডাঙ্গা ইউনিয়নে অবস্থিত। আপনারা যারা এখন সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নরসিংদী জেলার পলাশ থানার অবস্থিত ডাঙ্গা ইউনিয়নে এই রাজবাড়িটি সবাই আসবেন, ঘুরে দেখে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের এলাকার পার্শ্ববর্তী এলাকার একটা রাজার বাড়ি, রহস্যময় রাজার বাড়ি। আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই যে মরসার লগে যে মসজিদটা, মসজিদ দিয়ে গিয়ে আমরা হাতে ডাইনে দেবো না বামে দেবো? ও আচ্ছা আচ্ছা ঠিক। বন্ধুরা, আমি রাস্তা ভুল করে ফেলেছিলাম, আমি রাস্তা ভুল করে অন্য রাস্তা চলে আসছি। এই কারণে আমি একটা মুরব্বীকে জিজ্ঞেস করি যে কোথায় আছি আমি। এখন আমাকে বলছে যে এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য মসজিদের সামনে দিয়ে এখন যাবো। যে এই আমি রোড দিয়ে ঢুকছি, মসজিদের সামনে যেই রোড, এই রোড দিয়ে ঢুকছি। হাঁটতে একটু সময় লাগে যদিও, কিন্তু আসলে সে প্রবেশ মুখ। আর
আজ আমরা এসেছি এক ঐতিহাসিক স্থানে, যেখানে অতীত রাজকীয় গল্প, স্থাপনা, ঐতিহ্য মিশে আছে রাজার বাড়ি। এটি পর্যটকের জন্য উন্মুক্ত এবং সবাই ঘুরে দেখতে পারবেন। এটি স্থান নরসিংদী জেলার পলাশ থানা।
এই রাজার বাড়িতে আঠারোশো শতক থাকতেন ওনারা, অত্যন্ত প্রভাবশালী রাজা ছিলেন। এখানে উকিল ব্যারিস্টার ওদের বংশ পরম্পরা ছিল। এটা আমাদের মেইন গেটে আমি ঢুকতেছি। আমার সাথে কিছু ছোটো ভাই রেখেছি যারা নাকি আমাদের সাথে আমাকে হেল্প করতেছে। দেখুন আপনারা, এটা হচ্ছে রাজার বাড়ি। আর এই রাজার বাড়ির যেই এই জায়গাটা অবস্থিত নরসিংদী জেলার পলাশ থানায় ডাঙ্গা ইউনিয়নে অবস্থিত। আপনারা যারা এখনো আসবেন, আসতে চান অবশ্যই আসবেন।
রাজার বাড়ির পেছনের সাইড এটি। এখন আমি আপনাদেরকে পেছনের সাইড দেখাচ্ছি, কিছুক্ষণের ভিতরেই আমি ভিতরে।
আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ঐতিহাসিক একটি জায়গা, সেটা হচ্ছে অজানা জানা অজানা একটি তথ্য আপনাদের কাছে বিশ্লেষণ করব। আঠারোশো শতাব্দীর এই বাড়িটি এক জনাব উকিল চৌধুরী, উনি এলাকার একজন সুনামধন্য রাজা ছিলেন এবং সে এই অত্র এলাকাতে শাসন কার্য চালাতেন এবং এই বাসভবন দিয়ে সে অনেক রকমের শাসন বিচার আচার করতেন। এবং এই বাড়ির সামনে দিয়ে নাকি শুনেছি কখনো জুতা পাও দিয়ে যে যাওয়া যেত না। আঠারোশো শতাব্দীর আগেরও ঘটনা এগুলা। আপনাদেরকে এই ভিডিওগুলো দেখাবো, পুরো বাড়ির ডিটেলসটা সম্পর্কে জানাবো, ওরা ফ্যামিলি সদস্য কতজন ছিল, ওরা কোথায় থাকতেন, রাতে করে কোথায় ঘুমাতেন, সকাল হলে কোথায় খাওয়া দাবার খেতেন এবং দুপুর হলে কোথায় গোসল করতেন। এই ভিডিওগুলো সবগুলো এখন আপনাদের মাঝে আমি দেখাবো। আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন এবং আপনারা কোন কোন জায়গায় ভিডিও দেখতে চান পরবর্তীতে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন আমাকে। অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর এবং ভালো ঐতিহাসিক জায়গা নিয়ে ভিডিও করার জন্য। চলুন তাহলে বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন এবং আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাবো, কোথায় রাজারা থাকতো, ওরা কার্যকলাপ কোথায় কাজ করতো, ঘুমাতো এবং থাকতো খেতো, এই সব জায়গায় এখানে থাকতেন ওনারা। পরিবেশ খুবই সুন্দর ছিল আগে আঠারোশো শতাব্দীর বাড়ি। এই বাড়িগুলোতে আপনারা না আসলে হয়তো বুঝতে পারবেন না। এই জায়গায় সিন্দুক ছিল, আমি বাইরে জানতে পারি যে এই জায়গায় একটি সিন্দুক ছিল, এখানে রাজাদের টাকা পয়সা এখানে রাখতো এবং তাদের যেই জায়গা জমি যেই দলিলপত্র ছিল এখানে থাকতো, সবকিছু এখানেই ছিল। আর এটা হচ্ছে ওদের জানালা, পূর্ব দিকের জানালা, এই দুইটা জানালা দিয়ে ওরা রাত্রিবেলায় মানে বাতাস খেতেন। এবং এটা হচ্ছে সেই হারিকেন জ্বালানোর একটা জায়গা। দেখুন এখনো কিছু অন্ধকার আছে, এখানে একটা আছে। হচ্ছে রাজার বেডরুম, এইখানে ছাদ আছে, আপনারা দেখাবো। এটা হচ্ছে রাজার বেডরুম। আমি রাজার বেডরুমে ঢুকছি এবং এখানে আপনারা যে এই যে শত বছরের যে কাঠ দিয়ে করা এই কাঠের চিহ্নগুলো এখনো আছে, এখনো অক্ষত আছে। এখানে রাজার বলতে এখানে অনেক কিছুই ছিল। এখানে মোমবাতি জ্বালিয়ে রাখতেন এবং দেখতে পাচ্ছেন আপনারা এখানে আগুনের একটা আবছা আবছা একটা ভাব। আসলে আপনারা না আসলে হয়তো বা বুঝতে পারবেন না। এটা হচ্ছে রাজার যে খাবার দাবারের রুম, এটা এটা থাকতো এবং অত্যন্ত গভীরভাবেই এটা ছিল একটা সিন্ধুক, মানে এখানে সিন্ধুক রাখা হতো, তাদের ধন দৌলত টাকা পয়সা স্বর্ণ গয়না এখানে সবকিছু রাখা হতো। আপনারা যারা এখনো আসবেন কিংবা আসতে ইচ্ছুক তারা অবশ্যই আসবেন। এখানে হয়তো বা এখন অব্যবহৃত হিসাবে আছে এই ঘরটা, যদিও এখন ব্যবহার করা হয় না, অব্যবহৃত হিসাবে আছে। এখন সন্ধ্যা হলে এখানে অনেক মানুষ আসে যারা নাকি। এটা হচ্ছে ওনার ব্যালকনি, উনি ব্যক্তিগতভাবে এখানে আসতেন, এই আইসে ব্যালকনিতে উপভোগ করতেন এবং সুন্দর অনুভূতি শেয়ার করতেন।
এই রাজার বাড়ির নকশা মোগল ও ব্রিটিশ সম্রাটরা নির্মাণ করেছে। ব্রিটিশ আমলে মার্বেল পাথর দিয়ে সৌন্দর্য তুলে ধরেছেন। এবং
আমি যে জায়গায় দাঁড়িয়েছি এটা একটি সুন্দর কারুকলাপ এবং সুন্দর পরিবেশ। এখন আবছা এখানে একটা আবাস, আপনারা দেখলে হয়তো বা গম্ভীর গম্ভীর একটা ভাব চলে আসে। আসলে রাজার বাড়িতে যে এমন একটা গম্ভীর একটা ভাব আপনারা আসলে বুঝতে পারবেন। এখানে আমার মনে হয় যে রাজারা এখানে হাঁটতেন, এখানে গল্প গুজব করতেন, এখানে থাকতেন। আমি সেই জায়গায় আছি। অত্যন্ত মানে আমার কাছে মনে হচ্ছে এটা হয়তো বা দুঃসাহসিকতা কিংবা এখানে একটা আসলে এই জায়গায় যদি না আসতাম তাহলে হয়তো বা বুঝতে পারতাম না। আপনারা ভিডিওতে দেখতেছেন যে এখানে যে কারুকলাপ, যে রকমের নকশা আছে, এই নকশাগুলো আসলে আমি প্রাণবন্ত।
এবং আমার কাছে মনে হইতেছে যে আমি আসলেই একটা রাজার বাড়িতে আছি, কারণ এত সুন্দর প্রাণবন্ত নকশা আমি বারবারই মুগ্ধ হই। এবং এই নকশাগুলা দিয়ে মধ্য দিয়েই বোঝা যায় যে আসলে এটা অরিজিনাল রাজার বাড়ি। এবং সেই হিসেবে আমার আশা আপনাকে আমি ঘুরিয়ে দেখাবো আরো। এবং যারা এখনো মানে এই নকশাগুলা শত বছরের ঐতিহ্য, ওরা সবসময় চিন্তা করতো, রাজারা সবসময় ভাব দেখবেন যে রাজার বাড়িতে গেলে এই রকমের নকশা, কারুকলাপ এবং সৌন্দর্য বর্ধনের জন্য যতটুকু করতে হয় ততটুকুই ওরা করে। এবং আঠারোশো শতাব্দীতে এই বাড়িটি নির্মাণ করা হয় এবং সৌন্দর্য এবং কারুকলাপ এবং আপনারা যে পরিবেশ, সেই পরিবেশে আসলে আপনারা বুঝতেই পারবেন। অ্যাকচুয়ালি আমি এইখানে এই নকশাগুলো মনে হয় যে আসলে খুবই সুন্দর এবং প্রাণবন্ত। এই নকশা দিয়েই ওরা আসলে সবসময় যেই লোকটা, এটা হচ্ছে রাজার ব্যালকনি, এখানে ওরা অবসর সময় থাকতেন এবং এখানে আইসা গল্প গুজব করতেন। এবং আপনারা জানেন যে এই ঐতিহ্যবাহী এখানে সবকিছু। এবং আমার কাছে মনে হলো যে এই সুন্দর মুহূর্তগুলো যদি আমি তুলে না ধরি তাহলে এই জিনিসটা খারাপ দেখা যায়। এবং আমার মাথার উপরে যেই নকশাগুলো দেখতেছেন, এই নকশাগুলা শত বছরই পুরনো, আঠারোশো শতাব্দীর এখনো সেই নির্মাণ কাজগুলো এখনো অব্যাহত আছে এবং শক্ত এবং মজবুত আছে। আপনারা দেখুন আমাদের ভিডিওটি। এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখন প্লিজ আপনারা দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আমাকে পরবর্তীতে কোন কোন ভিডিও দেওয়া যায় সেই ভিডিওতে আপনারা উৎসাহিত করুন। এবং আমার এই এইখানে এসে সত্যি খুব ভয়ে ভয়ে আমার ভিতরে কাজ করতেছে যে আমি আসলে কোথায় আসলাম, কিংবা এটা রাজার বাড়িতে এখানে রাজারা থাকতেন, ঘুমাতেন, রাত্রি যাপন করতেন, খাবার দাবার খেতেন, ওদের একটা আড্ডা এখানে হতো এবং শাসন কার্য ওরা এখান থেকেই বসেই চালাতো। এবং সেই পুরাতন যে নকশাগুলো এখনো আছে এইখানে, এই যে এইখানে একটা ছিল সিন্ধুকের মধ্যে ছিল, এই সিন্ধুকের মাঝে ওরা স্বর্ণ গয়না টাকা পয়সা সবকিছু স্টকে রাখতো। এবং আমি আরো কিছু ভিডিও দেখাবো, সেই ভিডিওগুলা সুন্দর এবং প্রাণবন্ত। এবং এগুলো ছিল একটা উইন্ডো ছিল, এটা একটা উইন্ডো ছিল রাজার, এখানে জানালা ছিল এবং এখানে একটা জানালা। আর এটা হচ্ছে ওদের যে হারিকেন, হারিকেন এখানে ব্যবহার করতো, হারিকেন রাখতেন। আগে তো কারেন্ট ছিল না, আঠারোশো শতাব্দীর কারেন্ট ছিল না, ইলেকট্রিসিটির কোনো ছিল না।
ব্লগ ভিডিও করতে গিয়ে অনেক রকমের দখল পার হতে হয়, সেটা হচ্ছে একা একা ব্লগ করা, হেঁটে ব্লগ করা, যদিও পরিশ্রমের একটা বিষয়, দুঃসাহসিকতার একটা বিষয়, তবুও করতে হয়, কারণ বিনোদনের জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এটাই আসলে আমার একটা কথা। আর আমি চেষ্টা করি যে আপনাদেরকে সবসময় ভালো একটা বিনোদন দেওয়ার জন্য। নেক্সট কোথায় ব্লগ করা যায় ভিডিও আপনারা বলবেন, আমি আপনাদের সেই তুলনামূলকভাবে ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আগের দিনে ইট, বালু, সিমেন্ট এগুলা কিছুই ছিল না। আঠারোশো শতাব্দীতে ছিল চুনা পাথর এবং হচ্ছে মাটি এক প্রকারের। এই ইটগুলা তেলে ভেজে, এই ইটগুলা তেলে ভেজে ওরা ইটগুলা লাগিয়েছে এবং ইটগুলাতে আপনারা দেখতে পাচ্ছেন যে কি রকমের একটা মিশ্রিত চুন এবং সিমেন্ট মিশ্রিত। আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। এরকমের দুঃসাহসিকতার ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের বলবেন যে আমি কি রকমের ভিডিও দিতে চাই। সত্যি কথা বলতে ভিডিও আজকে এই ভাইদের সাথে দেখা রাজবাড়িতে এসে ভাইয়েরা আমার দু একটা ভিডিও মেক করে দিয়েছেন এবং ভাইয়েরা খুবই ফ্রেন্ডলি এবং বিশেষ করে এই ভাই আমাকে খুবই হেল্প করেছেন, সুন্দর একটি ভিডিও করে দিয়েছেন। সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আর আপনারা অবশ্যই ডাঙ্গা, আমাদের পলাশ থানার, নরসিংদী জেলার পলাশ থানার অবস্থিত ডাঙ্গা ইউনিয়নে এই রাজবাড়িটি সবাই আসবেন, ঘুরে দেখে যাবেন। ধন্যবাদ সকলকে। দিতেন এবং এই পূজা মঞ্চে এসে ওনারা ফ্যামিলি সহ এবং আশেপাশে যারা হিন্দু সম্প্রদায়ের লোক আছে এখানে শুনেছি দুর্গাপূজা করতেন। সেই সুবাদে এই দুর্গাপূজা হওয়াতে ওনারা এখানে আসতেন, দুর্গাপূজা করতেন। এবং আঠারোশো শতাব্দীতে এখানে ওরা বিশাল একটি রাজমহল হিসাবে এখানে পরিচিত লাভ পায়। যখন নাকি আস্তে আস্তে পরিচিতি শেষ পর্যায়ে চলে যায় এবং রাজত্ব একের পর এক হারিয়ে ফেলে, তখন এরা আস্তে আস্তে ইন্ডিয়াতে চলে যায় এবং এখানে ওদের বংশগতভাবে বংশবিস্তার তেমন কেউ নেই। এখন শুধু এই বাড়িটি একটা সরকারি বাড়ি হিসেবে নিবন্ধিত আছে। এখনও যারা আপনারা ভিডিওটি দেখেন তারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন। আমি ছোট্ট একজন ব্লগার হিসেবে আপনাদের কাছে আকুল আবেদন জানাই, রিকোয়েস্ট করতেছি, আপনারা সবাই আমাদেরকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এবং এই রাজার বাড়িতে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বিনোদন দেওয়া। আপনাদেরকে বিনোদন দেওয়া মানে কি, আমি ভিতরে ভালো লাগা, একটা ভালো মুহূর্ত কাজ করা। আর দূরে পরিশ্রম করে ভিডিও করি, অনেক দূর থেকে আসছি। যদি ভিডিওগুলো ভালো লাগে কমেন্ট করবেন এবং নেক্সট কোথায় যাওয়া যায় সেই পরামর্শ আমাকে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।